প্রতি বছরের নয়, এবছরেও আমরা ষাড়েশ্বর গাজনে ভক্তদের জন্য দুই দিনব্যাপী জলছত্রের আয়োজন করেছি। এই যে আমাদের এখানে আছে লেবুর শরবত, কাগজি লেবুর শরবত, ছোলা ভিজা, শসা এবং তরমুজ সবাইকে অ্যাভেলেবেল আমরা খাওয়াতে পারছি। আমাদের এই প্রোগ্রামটার জন্য আমরা পোস্ট করেছিলাম, তোমরা অনেকে এগিয়ে এসেছিলে। আমি এখানে তোমাদের সাথে সাথে ধন্যবাদ জানাবো আমাদের দীপুদা, দীপঙ্কর, এই যে যে গ্লাস দিচ্ছে শরবতের সাথে এবং বিনুন দিচ্ছে উনাকে, সাথে আমাদের যে সুমনদা, ওই যে সুমনদা কালো গেঞ্জি পরে, ব্ল্যাক গেঞ্জি পরে সুন্দর দেখতে ছেলেটা, সুমনদা প্রতি বছর আমাদের সাথে হাতে হাত লাগায় এবং আর্থিকভাবে সাহায্য করে, সব কিছু কেনা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যাওয়া, প্রচুর কষ্ট করে ছেলেরা। তো দীপুদার সঙ্গে সুমনদা, ওনারা বাঁকুড়া থেকে আসে, প্রত্যেক বছর আমাদের কাজে সামিল হয় এবং আর্থিকভাবেও সাহায্য করে। ওনারা এবছরও আছে। আমি তোমাদেরকেও ধন্যবাদ জানাবো, তোমরা অনেকে এগিয়ে এসেছিলে আমাদের এই কাজেতে। আমরা এখানে যে বিনুন দিয়ে তরমুজ শসা সবাইকে দিচ্ছি, সুন্দরভাবে সবাই নিচ্ছে। বেসিক্যালি যে বাচ্চারা আছে সেই বাচ্চারা সুন্দরভাবে নিচ্ছে, যে ভক্তেরা আছে সেই ভক্তেরা ছোলা শসা তরমুজ আমাদের কাছ থেকে, আমাদের হাত থেকে তারা গ্রহণ করছে, খাচ্ছে। এটাতে আমরা সত্যিই খুব খুশি। এই যে তরমুজ, তরমুজ শেষ হয়ে যাওয়ার পরে আমরা আবার কেটে কেটে নিয়ে আসছি। আমাদের পিছনে যে সুদীপের বাড়ি, যে সুদীপ ভাই সারস্বরের বাড়ি, ওনার কম বয়স, উনি আমাদেরকে খুব সাহায্য করে। ওনার মা বাবা সবাই তরমুজ শসা এগুলো কেটে দেওয়া থেকে সাহায্য করে, সমস্তভাবে আমাদেরকে হেল্প করে জায়গা দেওয়া। তো সুদীপের বাড়িতে শশাগুলো কাটা হচ্ছে এবং শেষ হলেই এখানে নিয়ে আসা হচ্ছে। এই যে বরফ দেওয়া হচ্ছে, ঠান্ডা ঠান্ডা একদম বরফের শরবত, বুঝতে পারছেন এই গরমে কতটা কাজে লাগবে। তো রাত্রেবেলা আমাদের প্রোগ্রাম হয়েছিল, আজকে দিনের বেলাতে আমাদের প্রোগ্রাম হচ্ছে। আর এই কাকাটা, এই কাকাটা হকারি করতো, এই আমাদের সাথে এসে হাতে হাত লাগিয়েছে। এই শশা নিয়ে আমরা নিয়ে এলাম, সুদীপের বাড়িতে কাটা হচ্ছে, ওখানে যখনই শেষ হচ্ছে আমরা ড্রাম ড্রাম শশা নিয়ে চলে আসছি। আমাদের এখানে দু কুইন্টাল শশা এবং ছ কুইন্টাল তরমুজ আছে। আমরা আজকেও মাল আবার আনছি, আজকেও আমাদের প্রোগ্রাম চলছে এবং ছোলা অ্যাভেলেবেল দেওয়া হচ্ছে। একটা মানুষ দুবার, তিনবার, চারবার, পাঁচবার যতবার চাইছে তারা নিতে পারে। এবং আমাদের ভালো লাগছে যে এই যে বাবারা, ভক্তেরা, এই ভক্তেরা আমাদের প্রসাদগুলো গ্রহণ করছে। আমরা এমন একটি ভারতবর্ষে বসবাস করছি যেখানে জাতি ধর্ম নির্বিশেষে আমরা বসবাস করতে পারি, আমাদেরকে সেভাবেই বসবাস করতে হবে। আমাদের স্টকে মাল আছে, এখান থেকে আমরা কেটে কেটে আরও দিতে পারছি এবং তরমুজের কালার আপনারা দেখতেই পাচ্ছেন, মানে সুন্দর পরিবেশ। শশা তরমুজ এই গরমে পেলে বুঝতেই পারছো কতটা উপকার হবে মানুষের। তো আমরা এখানে এই বাবাদের খাওয়াতে পারছি, সাথে শুধু বাবারা নয়, বিভিন্ন মানুষ, শুধু ভক্তেরা নয়, বিভিন্ন মানুষ, ছেলে মেয়ে সবাই যারা এখানে এসেছে গাজন দেখার জন্য সবাই খাচ্ছে এবং সবাইকার সাথে দেখা হচ্ছে, সবাই ছবি তুলছে। এত ভালো একটা দিন, মানে প্রতি বছর ইন্টারেস্ট পাই, প্রতি বছর এই কাজটা করি, প্রতি বছর খুব আনন্দ পাই। তো আজকেও এবারও রাত গাজন দিন গাজন দুদিন দুটো গাজনই আমরা খুব আনন্দ করছি। এবং সাথে আমার ছোট্ট ছোট্ট ভাইরা তারা কাজে হাত লাগিয়েছে। সুমন আছে, সুমনের কথা কী বলবো, সুমন প্রত্যেক বছর থাকে, আবারও বলছি সুমন তুমি অনেক ভালো থাকো। এবং এই যে বয়স্ক বাবাটা নিচ্ছে, মানে এত আনন্দ পাচ্ছি এখানে প্রোগ্রামটা করে, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। ভরাতে পারি, উনি দুবাইয়ে থাকে, উনি পনেরোশো টাকা পাঠিয়েছে। আমাদের দিল্লিতে থাকে উত্তমদার ওয়াইফ, উনি হাজার টাকা পাঠিয়েছে। এবং দুশো, একশো, তিনশো পঞ্চাশ বিভিন্নভাবে মানুষ সাহায্য করেছে, মানে পাঁচ থেকে ছ হাজার টাকা সাহায্য করেছে। এবং সুমনরাও কিছু পয়সা দিয়েছে, দিয়ে আমরা সবাই যৌথভাবে সুন্দর একটা প্রোগ্রাম করেছি। তাই তোমাদের সকলকে অনেক ধন্যবাদ। তাই সকলে সকলের পাশে থেকো।